ঘরের বউ বলে কথা, কিভাবে সংসারের খরচ কমিয়ে 2 টাকা মাটির ব্যাংকে জমা করব। আমার মতো এরকম চিন্তা মনে হয় সকল আপুরাই করেন। সেটা তো শেয়ার করবই, তার সাথে শেয়ার করব এই সৃজন এ এই প্রথম শাপলা ফুল খাওয়া। স্কুল থেকে যখন বাসায় ফিরতাম, আমার মা খুবই মজা করে এ আমার পছন্দের খাবারটা রান্না করে রাখতো। সেদিন আর আমার কিছুই লাগতো না। গরম গরম ভাতে এই শাপলা তরকারিটাই আমার কাছে অনেক ভালো লাগতো খেতে। আজ রান্নাটা করার সাথে সাথে মায়ের কথা মনে পড়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তিল তিল করে জমানো টাকাগুলো যদি ভেঙে ফেলা হয় তখন কেমন লাগে? আমার কাছে তো খুবই খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই। এখন খুবই প্রয়োজনে এই টাকাগুলো বের করা হইতেছে। বিপদের সময় যদি কাজে না লাগাই তাহলে আর কখন লাগাবো? দীর্ঘ 6 মাস ধরে আমি এই মাটির ব্যাংকে টাকাগুলো জমাইছিলাম। সে নিজেই জানতো না, তার অজান্তে আমি এতগুলো টাকা জমাইছিলাম। তার পকেট থেকে নেওয়া টাকাগুলো। হঠাৎ করে যখন দেখতেছি টাকার প্রয়োজন, তখন আমি এটা বের করে দিলাম আমাদের ব্যবসার কাজের জন্য। সে তো অনেক অবাক হয়ে গেছে। যাই হোক, এখানে আমি 45,000 টাকা জমা করেছিলাম। আমার মতো এরকম কোন কোন আপুরা করেন, যার টাকা তার নিজের ব্যবসার কাজেই লাগানো হইতেছে। আল্লাহ চাইলে এর থেকে ভালো কিছু দিতে পারে ইনশাআল্লাহ। এই ব্যাংকটা আমি অজান্তেই কিনেছিলাম, এখন সে নাকি আমাকে নিজেই একটা কিনে দেবে বলতেছে। যাই হোক, এবার চলে আসি রান্না বান্নায়। এই বছর কে কে শাপলা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তো এই প্রথমবার শ্বশুরবাড়িতে এসে খাইতেছি, প্রায় অনেক বছর আগে খেয়েছিলাম। স্কুল থেকে এসে যেদিন দেখতাম মা এটা রান্না করে রাখছে, সেদিন আমার অনেক ভালো লাগতো। এটা আমার অনেক পছন্দের একটা তরকারি। এক প্লেট ভাত আমি খুব মজা করে খেতাম। এটা কোটা খুবই ইজি, কোনো প্রকার বটি লাগে না, হাত দিয়ে এভাবে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়। এই যে আমি দেখিয়ে দিতেছি। এরপর হাত দিয়ে এটাকে কেটে নেওয়া যায় ছোট ছোট করে। সবগুলো শাপলা আমার খুব ভালো করে কোটা হয়ে গেছে। এখন আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। আর এদিকে মসুর ডাল নিয়েছি, আজকে মসুর ডাল দিয়ে চচ্চড়ি করব। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো শাপলাগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে সেদ্ধ করে পানি ফেলে দেব, কালো একটা পানি বের হয়। শাপলাগুলো সিদ্ধ করা হয়ে গেলে এবার রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল।
তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব, সাথে একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু আদা বাটা, অল্প একটু রসুন বাটা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এরপর খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম, সামান্য পানি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর মসুর ডাল দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। খুব ভালো করে নেড়ে ছেড়ে দেওয়ার পর সিদ্ধ করে রাখা শাপলাগুলো দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে শাপলা আর মসুর ডাল নেড়ে চেড়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর রান্নার জন্য সামান্য পানি দিয়ে দিলাম। এই পানিতে রান্না হয়ে যাবে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। এখানে পানি রাখবো না, একটু শুকনো শুকনো টাইপের চচ্চড়ি হবে। আমার রান্না হয়ে গেছে। আর 5 মিনিট রেখে আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার মসুর ডাল দিয়ে শাপলা চচ্চড়ি রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার রান্না শেষ, এখন আমি গরম ভাত দিয়ে খেতে বসবো। এখানে আমি প্রথমে শাপলাটা দিয়েই খাবো। খুবই মজা হয়েছিল খেতে, আপনারাও ট্রাই করবেন এইভাবে, খুবই ভালো লাগে খেতে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।